একজন এসপিকে ওই জেলার সমস্ত পুলিশের রাজা বলা যেতে পারে। আপনি যদি এসপি হতে চান তাহলে আপনাকে প্রথমে বিসিএস দিতে হবে। বিসিএস দিয়ে পুলিশ ক্যাডারে নির্বাচিত হওয়ার মাধ্যমে আপনি আপনার ক্যারিয়ার শুরু করবেন এএসপি হিসেবে। একজন এসপি তার নিজস্ব বাসভবন পেয়ে থাকেন, এসপির একটা কার্যালয় থাকে, বিশাল বড় কার্যালয় থাকে জেলা পরিষদের পাশেই, এবং আরও অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকেন, একটা প্রাইভেট কার পেয়ে থাকেন। বাংলাদেশ পুলিশে এন্ট্রি লেভেলের সর্বোচ্চ পদ হলো অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বা এএসপি। এ পদমর্যাদার প্রায় 2/3 নিয়োগ হয় বিসিএস পুলিশ ক্যাডারের মাধ্যমে, অর্থাৎ 2/3। তাহলে আরেক ভাগ কিন্তু নিয়োগ হয় নর্মালি পুলিশ কনস্টেবল থেকে যারা প্রমোশন পেয়ে এএসআই বা তারপরে ওসি হয়ে থাকেন, অথবা যারা সরাসরি এসআই হয়ে থাকেন ক্যাডেট সাব ইন্সপেক্টর, তারাও কিন্তু প্রমোশন পেয়ে এএসপি হওয়ার সুযোগ পান। তবে বিসিএস থেকে 2/3 নিয়োগ দেওয়া হয়। একজন চাকরি প্রার্থী যখন বিসিএস পুলিশ ক্যাডারে যোগদানের জন্য নির্বাচিত হন, তখন থেকেই জীবনের গতিধারার পরিবর্তন শুরু হয়। ট্রেনিংয়ে যাওয়ার আগেই প্রতিবেশী, আত্মীয়, বন্ধু মহল সহ সর্বত্র বিশেষভাবে সম্মানিত হওয়া শুরু করেন। এক বছরের ট্রেনিং নবনিয়োগপ্রাপ্ত এএসপিদের জীবনের মৌলিক পরিবর্তনের সূতিকাগার। তিনি শুধু আইন কানুনই শিখবেন না, তার রেজিমেন্টেশনও এক বছরেই হতে হবে। ট্রেনিং শেষে 6 মাসের জন্য কোনো জেলায় সংযুক্তি, তারপর শুরু কর্মজীবনের। পোস্টিং তার যে ইউনিটেই হোক না কেন, সেটা হবে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বের। যত সময় যাবে তত নিজের জীবন এবং সামাজিক পারিবারিক জীবনের আর কর্মজীবনের মধ্যে ফারাক তৈরি হবে। একজন এএসপি সাধারণত ব্যক্তিগত সময় বলে কিছু থাকে না। এসপিদের জীবন কেমন এ প্রশ্নের কোনো সরল উত্তর আমার কাছে জানা নেই, তবে এটুকু বলতে পারি তার পোস্টিং কোথায় তার উপর নির্ভর করবে তার দৈনন্দিন জীবনের গতিধারা। তিনি যদি কোনো ডেস্কে বসে জব করতে চান তবে তিনি করতে পারবেন। শুরুতেই বলে রাখি, একজন সার্কেল অফিসার তার অধিক্ষেত্রে চিফ ক্রিমিনাল অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাজ করে থাকেন। অপরাধ জগৎ নিয়েই তার কাজ। অধীন থানাসমূহের অপরাধ দমন এবং উদ্ঘাটন এবং সমস্ত কেসের সফলতা তিনি বের করে থাকেন তার অফিসারদের মাধ্যমে। পরিদর্শন সহ সরজমিনে তদন্তকারীদেরকে সহায়তার কাজও তিনি করে থাকেন। ফলে নিজ এলাকায় কোনো অপরাধ সংগঠনের সংবাদ পেলেই সার্কেল অফিসারের কাজ সম্ভাব্য দ্রুত সময় ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্তকারীকে অপরাধ উদ্ঘাটনে প্রয়োজনীয় সহযোগিতা শুরু করা এবং সমস্যার সমাধান করা। বিসিএস পুলিশ ক্যাডারে চাকরি হলে আপনি প্রথমেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এএসপি বা অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ হিসেবে যোগদান করবেন। সেখান থেকে আপনাকে এক বছরের প্রশিক্ষণের জন্য বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা রাজশাহীতে পাঠানো হবে এবং এর আগে আপনাকে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র অর্থাৎ বিপিএটিসিতে 6 মাস মেয়াদি বুনিয়াদি প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। কঠোর প্রশিক্ষণ শেষে আপনাকে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পুলিশ সায়েন্সে মাস্টার্স ডিগ্রি প্রদান করা হবে। এরপর আপনার পোস্টিং জেলা পুলিশে হবে, সেখানে এএসপি হিসেবে কাজ করবেন। আপনার পোস্টিং বিভিন্ন মেট্রোপলিটন পুলিশেও হতে পারে। মেট্রোপলিটন পুলিশে হলে আপনি সহকারী পুলিশ কমিশনার হিসেবে যোগদান করবেন। সিভিল সার্ভিসেস ক্যাডারগুলোর মধ্যে একমাত্র পুলিশ ক্যাডারের সব অফিসারদেরই ইউএন মিশনে যাওয়া সম্ভব, অর্থাৎ ইউনাইটেড নেশনস মিশনে আপনি যেতে পারবেন। আর একবার মিশনে যেতে পারলে কিন্তু আপনি মোটামুটি কোটির কাছাকাছি ইনকাম করে নিয়ে আসতে পারবেন। মিশনে গেলে এক বছরে আপনি 20 থেকে 40 লাখ টাকা আয় করতে পারবেন। দেশে থাকলে ঝুঁকি ভাতা পাবেন, রেশন পাবেন এবং পুলিশ হাসপাতালে সুচিকিৎসা পাবেন। যোগদানের কিছু পর থেকেই বাড়ি, গাড়ি, ড্রাইভার, বডিগার্ড ইত্যাদি বরাদ্দ পাবেন। তাছাড়া যেখানেই পোস্টিং হোক না কেন থাকা এবং যাতায়াতের ব্যবস্থা আপনার থাকবে এবং আপনার বডিগার্ড থাকবে। মূল ধারার পুলিশিং ভালো না লাগলে আপনি special security force, SSF, rapid action battalion, detective branch, special branch, CID, PBI বা police bureau of investigation, SWAT অর্থাৎ special weapon and tactics, arm police battalion, APBN বা রেলওয়ে পুলিশ, শিল্প পুলিশ, পর্যটন পুলিশ, হাইওয়ে পুলিশ ইত্যাদিতে আপনি কাজ করতে পারবেন। তবে পুলিশ ক্যাডারে 9টা 5টা ডিউটি বলে কিছু নেই। রাতে ঘুমাচ্ছেন, হঠাৎ শুনতে পাবেন অমুক জায়গায় অমুক ঘটনা ঘটেছে, তখনই আপনাকে যেতে হবে। সমাজের অন্ধকার দিকের সাথে আপনার ভালোভাবে পরিচিত হবেন। সারাদিন খুন, ডাকাতি, হত্যা, ফাঁসি, লাশ চোরাচালান ইত্যাদি নিয়ে আপনাকে থাকতে হবে এবং ছোটাছুটি করতে হবে। আসুন এইবার দেখি আসলে এএসপি হতে হলে বা bcs cadre হতে হলে আপনাকে কি কি করতে হবে। প্রথমত আপনাকে প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, যেটাতে মার্কস থাকবে 200 নাম্বার। এটাতে আপনি যদি মোটামুটি 120 মার্কস পান তাহলে বলতে পারবেন আপনি প্রিলিতে উত্তীর্ণ হবেন। তারপরে রিটেন পরীক্ষা দিতে হবে, সেখানে 900 মার্কের প্রশ্ন হবে। 900 মার্কের মধ্যে আপনি যত বেশি নাম্বার তুলতে পারবেন আপনার ক্যাডার পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। তারপরে মৌখিক পরীক্ষা, এটাই শেষ পরীক্ষা, এখানে 200 মার্কস, এখানে আপনাকে ভালো করতে হবে ভালো ক্যাডার পাইতে চাইলে, অর্থাৎ পুলিশ ক্যাডার পাইতে চাইলে। উল্লেখ্য যে মৌখিক পরীক্ষার পর চূড়ান্ত ফলাফলে কোনো প্রার্থী কোন ক্যাডার পেয়েছেন অথবা নন ক্যাডার চাকরির জন্য বিবেচ্য হয়েছেন তার উপরও এ ক্যাডারে নিয়োগ পাওয়া নির্ভর করে। আপনার শিক্ষাগত যোগ্যতা কী থাকা লাগবে? প্রথমেই আপনাকে যে কোনো একটা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আপনি যদি 3 বছর মেয়াদি ডিগ্রি করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে মাস্টার্স করতে হবে এবং শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা জিপিএ থাকলে আপনি বিসিএস পরীক্ষায় বসতে পারবেন না। এইবার আসুন বিসিএস পুলিশ ক্যাডারের শারীরিক যোগ্যতা কী। আপনি যদি ছেলে হন তাহলে আপনাকে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, আর যদি মেয়ে হন তাহলে আপনার উচ্চতা হতে হবে 5 ফুট। আবারও বলছি, ছেলে হলে 5 ফুট 4 ইঞ্চি, মেয়ে হলে 5 ফুট। এটা হচ্ছে শারীরিক যোগ্যতা। আর একটা বিষয় বলে রাখি, যাদের চোখের সমস্যা, আপনারা ভাবতেছেন যে আপনারা পুলিশ ক্যাডার হতে পারবেন কিনা, বলে দিচ্ছি আবারও, আপনারা যাদের চোখের সমস্যা আছে চশমা পরেন, খুব বেশি যদি সমস্যা না হয় তাহলে আপনারা পুলিশ ক্যাডার হতে পারবেন। মোটামুটি শ্যুট করার মতো অবস্থা থাকলেই হবে। বয়স সর্বোচ্চ 30 বছর। যদি আপনি মুক্তিযোদ্ধা কোঠা পান তাহলে আপনি 32 বছরেও পরীক্ষা দিতে পারবেন। আপনি যদি পুলিশ সুপার বা এএসপি হন তাহলে আপনার কি কি দক্ষতা থাকতে হতে পারে? আপনার আইন সম্বন্ধে জ্ঞান থাকা লাগবে, আপনার নেতৃত্ব দানের ক্ষমতা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, মানসিক চাপ সামলানোর ক্ষমতাও থাকতে হবে। আপনি যদি এসপি হন তাহলে আপনার মাসিক বেতন কত হবে? দেখুন, আপনি এএসপি হিসেবে প্রথমে 22,000 টাকা স্কেল স্যালারিতে ঢুকবেন, যেখানে আপনার সর্বমোট স্যালারি 38,000 টু 40,000-এর মতো আসবে। যেহেতু আপনি রেশন অথবা রিস্ক ভাতা পাবেন, সেই সাথে মেডিকেল ফি সহ আরও অনেক কিছু পাবেন, তো আপনার স্যালারি মোটামুটি ভালোই থাকবে।
আপনার ক্যারিয়ার গ্রোথ কেমন হতে পারে? দেখেন, পুলিশ ক্যাডারের প্রমোশন মোটামুটি ভালোই বলা যেতে পারে। আপনি প্রথমে এএসপি হবেন, আর যদি মেট্রোপলিটন পুলিশও যান তাহলে আপনি হবেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার। তারপরে আপনি একটা প্রমোশন পেয়ে হবেন সিনিয়র সহকারী পুলিশ সুপার অথবা সিনিয়র এএসপি। তারপর প্রমোশন পেয়ে হবেন অ্যাডিশনাল এসপি, তারপরেই এসপি। অর্থাৎ আপনি দুইটা প্রমোশন পাওয়ার পরে কিন্তু এসপি হবেন। সো এখন আসি যে এএসপি থেকে আপনার এসপি হতে কত বছর লাগতে পারে। মোটামুটি ধরে রাখেন যে 10 বছর লেগে যেতে পারে আপনার এসপি হতে। তারপর এসপি থেকেও কিন্তু প্রমোশন পেয়ে আপনি অতিরিক্ত বিভাগীয় মহাপরিদর্শক বা অ্যাডিশনাল ডিআইজি হতে পারবেন, অ্যাডিশনাল ডিআইজি। তারপরে প্রমোশন পেলেই আপনি ডিআইজি হবেন, অর্থাৎ deputy inspector general of police. তারপরে আরেকটা প্রমোশন পেয়ে হবেন অতিরিক্ত মহাপরিদর্শক বা অ্যাডিশনাল আইজিপি, এবং লাস্টলি আইজিপি বা ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, যিনি হচ্ছেন পুরো বাংলাদেশের পুলিশের প্রধান হয়ে থাকেন। আর ডিআইজিগণ সাধারণত এক একটা রেঞ্জের প্রধান হয়ে থাকেন অথবা এক একটা পুলিশের শাখার প্রধান হয়ে থাকেন। এছাড়া জানেন বাংলাদেশে অনেকগুলো মেট্রোপলিটন পুলিশ আছে, ঢাকা মেট্রোপলিটন, চট্টগ্রাম, রাজশাহী। এসব মেট্রোপলিটন পুলিশের প্রধানগণ একজন কমিশনার হয়ে থাকেন এবং তিনি বর্তমানে কথা হচ্ছে তিনি সচিব পদমর্যাদার, হয়তো তাদের পদগুলো করা হতে পারে। উল্লেখ্য যে পদবিন্যাস ও পদের সংখ্যা অনুযায়ী আপনি বাংলাদেশ পুলিশ সার্ভিসের যে কোনো বিভাগে নিযুক্ত হতে পারবেন। আপনি পুলিশ ক্যাডার থেকে সরাসরি মানুষকে সাহায্যের হাত বাড়াতে পারবেন। অন্যান্য ক্যাডারের মতো আপনি মূল বেতনের সাথে যেহেতু 22,000 টাকা স্যালারি পাবেন, সেই সাথে আপনি নতুন যেটা বিষয় পাবেন সেটা হচ্ছে দৈনিক ভাতা পাবেন। ঢাকায় 650 টাকা এবং ঢাকার বাইরে 500 টাকা। বিশেষ ভাতাও থাকবে, যেমন র্যাবে অতিরিক্ত 70%, ট্রাফিকে 30% এবং ডিএমপিতে বিশেষ ভাতা প্রায় 70%, সিআইডি পুলিশ হেডকোয়ার্টার্সে 50%। চারজনের পরিবারের জন্য পর্যাপ্ত রেশন দেওয়া হবে। সার্কেল বা জেলার দায়িত্ব হওয়ার পর সুপরিসর সুসজ্জিত বাংলো পাবেন, গাড়ি পাবেন এবং নতুন আবাসিক প্রকল্প হাতে নিচ্ছে বর্তমানে সরকার পুলিশদের জন্য।